কোচবিহারে ভোট মিটেছে প্রথম দফাতেই। নিশীথ প্রামাণিক এখন প্রচার করছেন দলের অন্য প্রার্থীদের হয়ে। ভোট পঞ্চমীর দিন প্রচারে আসেন বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রর সমর্থনে। ঝড় বৃষ্টি সামলে কর্মী সভা চলে হিঙ্গলগঞ্জ ব্লকের লেবুখালীতে। রেখা পাত্র ভোটে জিতলে কি পাবে বসিরহাটবাসী? নিশীথ জানালেন, নতুন রেলপথ নির্মাণ হবে, ব্রিজ হবে।
হাসানাবাদ থেকে শুরু করে এই লেবুখালী পর্যন্ত নব একেবারে নতুনভাবে রেলওয়ে ট্র্যাক নির্মাণ নির্মাণের জন্য বরাদ্দ অর্থ বরাদ্দ করা হবে। আপনাদেরকে মঞ্চে দাঁড়িয়ে কথা দিয়ে যাচ্ছি, আপনাদের সামনে বলে যাচ্ছি, আপনারা রেখাদিকে আশীর্বাদ করে দিল্লিতে পাঠান। রেখাদি পার্লামেন্টে দাঁড়িয়ে আপনাদের জন্য দাবি জানাবে এবং প্রথম অধিবেশনেই আপনাদের এখানকার ব্রিজের জন্য অর্থ বরাদ্দ হয়ে যাবে।
তবে সন্দেশখালীতে ভাইরাল ভিডিওর প্রসঙ্গ উঠবে না তা কি হয়?
চালাকির দ্বারা মানুষকে হয়তো ভুল বোঝানো যায়, কিন্তু মহৎ কার্য করা যায় না। হাত দিয়ে যেমন সূর্যকে ঢাকা যায় না, তেমনি যতই মিথ্যে হোক, যতই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করুক না কেন, কখনোই সন্দেশখালির সত্যকে ঢেকে রাখা যাবে না। এটা সারা ভারতবর্ষের মানুষের সামনে প্রকাশিত হয়েছে।
পয়লা জুন শেষ দফায় ভোট বসিরহাটে, তার আগে জোর প্রচার চলছে। সন্দেশখালীতে একের পর এক ঘটে চলা ঘটনা আর রাজনীতির টানাপোড়েনের প্রভাব ভোট বাক্সে কি প্রভাব ফেলে সেদিকে তাকিয়ে গোটা বাংলা। শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.